হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ শনিবার, ছেলে খাবার নিয়ে যায়নি, তাই জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো সকলে জানাবে। আর এটা কালকে লুচি ভেজেছিলাম, লুচি ভাজার তেল। এই দেখো চিড়ে নিয়েছি, এখানে 150 গ্রাম হবে। এই তেলটা যা ভাজা হবে সেটাই নেব। কালকে লুচি ভেজেছিলাম, কড়াটাই জন্য দাগ হয়ে গেছে। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, পেতে নিয়েছি পেপার তেলটা ঝরানোর জন্যে। তো 150 গ্রাম হবে চিড়ে, 250 এনেছি আর এতটুকু আছে, 150 হবে, এটা 100 মতন আছে। তো চিড়েটা আমি ভেজে নেবো প্রথমে তেলে। দেখো কত সুন্দর সাদা মুচমুচে হচ্ছে। তাহলে তেল ঝরিয়ে তুলে নেবো। চিড়ে তো একটু তেলে দিতেই হয়ে যাচ্ছে, তো সাদা সাদা হয়েছে দেখো। চিড়ে ভাজা করবো আর কি। কারি পাতা এখন খুব সুন্দর কচি কচি কারি পাতা উঠেছে বলো। গাছে সব প্রথম পাতা গজাচ্ছে তো, কচি কচি কারি পাতাগুলো। কমানো আছে, গ্যাস একদম স্লো করা আছে। চলো সবগুলো এগুলো ভেজে নিই, দিয়ে তারপর আসছি তোমাদের কাছে। তুলে দেখো পুরো চিড়েটা ভেজে নিয়েছি, কতখানি হয়ে গেছে দেখো। আর বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নিই, কটা কারি পাতা ভেজে নেবো। এটা গরম আছে, একটু ভাজা মশলা দিয়ে দেবো। বুঝতে পারছি না, ভাজা হোক, এটা একটু ভাজা মশলা আছে, এর মধ্যে দিয়ে দেবো। দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। তেলটা দিয়ে দিয়েছিলাম চিড়ে ভাজাতে, চিড়েতে চচ্চর করে তেল টানছিল। এ দেখো গরম ভাজা মশলা দিয়ে দিয়েছি, দেবো লবণ, ওপর দিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে বাদামটা এর ওপর দেবো, তাহলে লবণটা নরম হয়ে যাবে। এই দেখো ভাজা মশলা আমার করা ছিল, এতে শুকনো লঙ্কা, জিরে, ধনে দিয়ে করা ছিল। আচ্ছা আচ্ছা, বাদামটা হয়ে গেছে, তুলে নেবো। কটা কারি পাতা ভেজে নেবো। আর মুড়ি দিয়ে এমনি বসে শুধু টিভি দেখতে দেখতে ভালোই লাগে বলো, এগুলো খেতে বসে বাটি করে নিয়ে খেলে ভালো লাগবে। ভেজে নিলাম। এই দুটো কারি পাতা নিয়েছি, ভেজে নেবো। কড়াটা মাজবো, তেলটা কালো হয়ে গেল তো বাদাম ভাজতে। এটা চিঁড়ের একটা ইয়ে থাকে না, যতই ঝেড়ে মুছে নেওয়া হোক চিঁড়ের একটা ধুলো ভাব থাকবেই, তার জন্য তেলটা একটু কালো কালো হয়ে যেত। তার জন্য কারি পাতাগুলো ভেজে নিয়ে কড়াটা মেজে নেবো। আচ্ছা, কারি পাতাগুলো ছিঁড়ে দিয়েছি, অফ করে দিই, গ্যাসটা গরমে হয়ে যাবে। মরমরে হয়ে গেলে সব কড়াতে এখন দিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে তোমরা জানাবে। এই চিড়ের মশলা চিড়েটা, সব মশলাই তো দিলাম দেখতে পেলে, মশলা চিড়েটা কেমন হয়েছে তোমরা জানাবে। পারলে তোমরা করে খেয়ে আমাকে জানাবে কমেন্টে কেমন হয়েছে খেতে, আর কেমন লাগলো ভিডিওটা এটাও আমাকে কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে, কি দারুণ, খুব সুন্দর লাগছে। এই দুটো কৌটোতে নিয়ে নিয়েছি, দুটো কৌটো ঢেলে নেবো, জানি না ধরবে নাকি, দুটো কৌটোয় ঢেলে নেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা। এটা অবশ্যই কমেন্ট করে জানিও কত সুন্দর লাগে। তুমি সব সময় টিভি দেখতে দেখতে একটু বাটি করে নিয়ে খেতে পারবে, চা দিয়ে খেতে পারবে, এমনি তুমি খিদে পেলে একটু খেতে পারবে, তাই না? সবসময় একটু খেতে পারবে, মুখরোচক জিনিস এটা আর কি। ঠিক আছে, চলো বন্ধুরা, সবার সাথে বন্ধুদের সাথে শেয়ার করো।